এই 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 সভাপতি, এই কি করো? আরে আরে থামো থামো, আরে ধরো না কি জন্যে, মাথা নষ্ট হয়ে গেছে। আরে থামো থামো, কি করো হে?
এই টিভি আমি আর ঘরে রাখবো না। আমি অনেক আগেই নিয়ে ছাড়ছিলাম, রমজান মাস আওয়ার আগে আমি এই টিভি পিঠেই ভাঙবো, কিন্তু পারি নাই। কাল প্রথম রোজা, তাই আজ এই টিভিটা পিঠেই আমি ভাঙতে আছি। আল্লাহ আল্লাহ, এই টিভি আমি কতদিন ঘরে রাখছি, আল্লাহ যা দেখছি দেখছি, এই টিভি আইজ আমি এখনই পিঠেই ভাঙবো।
তেইশো সেক্রেটারি রমজান মাস উপলক্ষে টিভি ভাঙে ফেলাচ্ছে সভাপতি। তুমি একটু দেখে শেখো, একটু চেষ্টা করো, পোলো পারবা। এই সভাপতির মতো খাইতে পাপিষ্ট লোক যদি ভালো হতে পারে, তুমি চেষ্টা করলে তুমিও পারবা। আমার জন্য একটু দোয়া করে সভাপতি, জানো আমিও ভাঙতে পারি।
আব্বা, এই 56 ইঞ্চি টিভিটা লইয়েছি।
ও বাজান, তুমি স্মার্ট টিভি আইনি হালাইছো, তাড়াতাড়ি যাও, আমার ড্রয়িং রুমের ওই দেওয়ালে একটা ফুটিয়া মারিয়া টিভিটা টাঙ্গাইছো, যাও।
হয়। আচ্ছা।
আর হন ওই ওয়াইফাই কানেকশন লাগাইছা।
আচ্ছা আচ্ছা।
এ কি কইলা এক্ষুন আমারে? আমারে তুই কি কইলা, কি বুঝাইলা? আমারে ওনার না নইতে কইছো না, ভালো হয়ে যাইতে কও। হ্যাঁ, পুরান টিভি ভাঙ্গে 56 ইঞ্চি টিভি ঘরে হান্দাইছে। এ বেটা, এ হেদায়েত এত সোজা না, ওই কুত্তার লেজ আয়রন দিলেও কিন্তু সোজা হয় না।
এই সভাপতি তুমি কি করলে? হ্যাঁ, আমি এতক্ষণ ধরে চিন্তা করলাম যে তুমি টিভি ভাঙে ফেলাইছো, আল্লাহ তোমার হিদায়ত দিছে, এখন তো দেখতেছি নতুন টিভি নিয়ে ঘরে ঢুকতেছ।
এ বাবু, তুমি এত বেশি বলতো কিসের জন্য? আমি কি এক ফিরে বলছি যে আমি আর টিভি দেখবো না? আমি বলছি যে এই টিভিটা আমি রাখবো না। আরে বাবা, আমার এই টিভিটা অনেক পুরান টিভি, যে কোনো অনুষ্ঠান চালাইলে এটা গিজ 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 শব্দ হয়। তা রোজা রাখে কি ওই গিজ গিজ শব্দ কানে শোনা যায়? তার আমি চিন্তা করছি যে এই টিভিটি আমি ভাঙ্গি ফেলাবো এবং এই টিভির জায়গায় নতুন একটা টিভি আনিয়ে আমি ক্রিস্টাল ক্লিয়ার, আমি পরিষ্কার ছবি দেখবো আর কি। আমি মাঝে সাথে ওয়াজ শুনি, গজল শুনি, বিভিন্ন বক্তার, তারপর মনে করো আবার আইপিএল শুরু হয়েছে, একটু হাইলাইট দেখলাম, এই সময় কাটতে গেলে।
আমার যদি না বুঝছে না হইনি আর কোনো কথা কইছো কেসি, আর তোমার ক্যাশ কইলে আমি ফাঁকা করে দিমু।
হলো না, আর কিছু কব না, চলো দি হুজুরের সাথে একটু কথা কওয়া লাগবে আমার।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম সভাপতি সাহেব। সেক্রেটারি সাহেব কিছু বলবেন?
পরে কম মনে আগে মুসাফির বিদায় করেন।
মুসাফির কি ডাহে তো সভাপতি।
তোমার কাছে সে সভাপতি হইতে পারে, আমার কাছে সে মুসাফিরের চাইয়ে বেশি কিছু না।
ইমাম সাহেব, তোমার কথা শেষ হলে আমার দ্বারা আইছো, তোমার সাথে আমার কথা আছে।
যে বলেন সভাপতি সাহেব।
ইমাম সাহেব, কালকে রমজান মাসের প্রথম দিন, আমি চাই প্রথম রোজার প্রথম শিহরি তুমি আমার বাসায় করো। আমার বাসার বাজারঘাট সম্বন্ধে তো তোমার ধারণা আছে।
একদম খাওয়া যাইবে না। যে বাসার প্রত্যেকটা লোকে মুত্যা পানি লয় না, সে বাসায় খাওয়া কি তোমার জন্য জাহেজ হবে?
মানলাম আমি মুতিয়া মাঝে সাঝে হয়তো পানি নিতে ভুলিয়ে যাই, কিন্তু আমি তো তরকারিতে মুতি না।
তুমি প্রথম রোজার প্রথম সরগাই আমার বাড়তে করবা, এটা ফাইনাল। আমার বাসার বাজার সম্পর্কে তোমারও ধারণা নাই।
অত কিছু বুঝি না ইমাম সাহেব। হলো তোমার জন্য স্পেশালি আমি বাজার থেকে আজকে কি আনছি জানো? সেহারিতে তুমি যাতে সুন্দরভাবে ভাত খাইতে পারো এর জন্য আমি এত বড় বড় মাদি কাঁকড়া আনছি, হেয়া গিলু দিয়ে তুমি ভাত খাইয়ে উঠবা।
নাউজুবিল্লাহ।
তুমি মাদি কাকড়া দিয়ে ভাত খাবা এটা আমারে কবা না? আমার একবারও কইছো তুমি মাদি কাকড়া খাবা? এই তুমি যদি বলো তোমার জন্য আজকে সরগাইতে আমি কাকড়া কুচিয়া কেসিয়া কসম সবকিছু ম্যানেজ করব। শুধু তাই নয়, তুমি যদি এরপরও ভালো জিনিস চাও আমি তোমার জন্য এইসব খাওয়ার পরে এই জিনিসের ব্যবস্থা করব। প্রয়োজনে আমি এই জিনিসও তোমার জন্য এনে দেবো যদি তুমি আমার বাসায় সরগাই করো। তারপর আমার বাসায় সরগাই তোমার।
সভাপতি সাহেব, এটা কি সেক্রেটারি সাহেব?
শরাব শরাব, গাঁজা গাঁজা, একজন নেশাখোরের কাছ দিয়ে এর থেকে ভালো দাওয়াত পাওয়া যায় না।
আর এই যে দললে, নাউজুবিল্লাহ।
সেহেরিতে যদি তুমি নেশা করতে চাও ওনার দাওয়াত কবুল করো, welcome.
সভাপতি সাহেব, আমি আপনাদের দুইজনের কারো বাসায় যাইতে পারবো না সেহারি খাইতে। কাঁকড়া খাওয়া এক প্রকার মাকরুহ।
হ্যাঁ, এককালে ঠিক কথা বলছো, তোমার হাদিসগুলো আমার কাছে ভালো লাগে।
আর শোনেন, শরাব খাওয়া হারাম।
তুমি অনেক হাদিসই জানো না।
আল্লাহ পাক আমাকে যতটুকু হালাল খাবার দিয়ে সেহারি করাবে আমি ততটুকু দিয়েই সেহারি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
তোমার লাগে ইমাম সাহেব আমি আমার সরকারি দাওয়াতটা খাওয়াইতে পারলাম না। তুমি একজন সভাপতি গিয়ে মসজিদের, সেই মসজিদের ইমাম সাহেবকে তুমি কাকা খাওয়ার দাওয়াত দিতে পারো, ওটা খাওয়া যায় না।
তুমি কি হচ্ছ, তুমি কি হচ্ছ? তুমি কি বোতল হাতছো রে?
বোতল কি হাত দি, কি বোতলটা কি বলো কি? রুহআফজা, রুহআফজা না?
তুমি কি হাতছো? এই কিন্তু এইবারের সিসি ক্যামেরায় সব রেকর্ড আছে।
এইবারে সিসি ক্যামেরা এইটা দেখছে, এইটা রুহআফজা এইরকম।
গাঁজাখোর কোথাকার।
কোন জায়গার গাঁজা ওই ডলিয়ে ধাইলাম, ওটা গাঁজা ধাইছি আমি কইছি বাইটে মশলা ভালো করে ফিনিশ দি। শয়তান কথা খা।
আসসালামু আলাইকুম কেশিয়ার সাহেব।
আল্লাহ পাক আপনাকে কেমন রেখেছেন?
ওয়ালাইকুম সালাম ইমাম সাহেব, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখিছে।
আলহামদুলিল্লাহ। আপনি তো মিটিংয়ে আজকে ছিলেন না, ওই রাত 8 ঘটিকার সময় তারাবির নামাজের সময় নির্ধারণ করা হয়েছে, আপনি 8টার সময় চলে আইসেন।
আচ্ছা বাহ, না আমি আপনাকে মসজিদে নামাজ পড়তে পারবো না।
ওটা আমাকে মসজিদ কেন কেন, ওটা তো আপনাকেই মসজিদ।
হ্যাঁ ঠিক আছে, আমি বাংলাদেশে নামাজ পড়বো না তো, আমি সৌদি আরবে তারাবি নামাজটা পড়বো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা কেমনে সম্ভব? এখন থেকে তারাবির নামাজ আর 4 ঘন্টা বাকি, আপনি যদি পেলেন লইয়ে দৌড়ান হেলেও তো সৌদি আরব পৌঁছানো সম্ভব না।
আহারে বাবা, সৌদি আরবের ইমাম সাহেব যে সময় তারাবি নামাজ পড়ায় সে সময় টিভিতে লাইভ দেখায়, আর ইমাম সাহেব যে সময় নামাজটা শুরু করবে আমার টিভিটা চালাই দিয়ে ঠিক ইমাম সাহেবের ডাইন সাইডে দাঁড়ায় নামাজ পড়বো। আহ বাবা যায়, সৌদির ইমামের ডাইন সাইডে দাঁড়ায় আমি নামাজ পড়তেছি।
আপনি টিভির মধ্যে যাইয়া ইমামের ডাইনি কেমনে দাঁড়াইবেন?
আহা টিভির মধ্যে যে আমি না নামাজ পড়তে পারি, টিভিটা আমার বাম সাইডে রেখে তো নামাজ পড়তে পারবো।
কেশিয়ার সাহেব এরকম কথা কেমনে কন আপনি? হেলে তো আপনার বাজার করিয়ে খাওয়া লাগে না, টিভিতে রান্না করা খাবার আছে সেই খাইলেই তো হয়। কেশিয়ার সাহেব আগে ইসলাম সম্পর্কে ভালো মতো জানেন, তারপরে মানেন। ভুল ইবাদত করলে হবে না। আল্লাহ পাক আপনাকে সঠিক জ্ঞান দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এই ইমাম সাহেব গিয়ে একটাই সমস্যা, খালি জ্ঞান দিতে শুরু করে, আমি যেন কোন দিক যাচ্ছিলাম।
এমন এদিকে আয়। আজান দিছিস, নামাজ পড়তে যাবি না
না যাবো না।
কেন? রোজা থেকে নামাজ পড়বি না?
এমনই তুই কি আমার রোজাটা খাইয়ে দিতে চাচ্ছিস?
তা আমি আবার রোজা খাইলাম কোথায়?
রোজা রায় এমনি আমি হাঁটতে পারতেছি না, গায়ে বল নেই, আর তুই আমার ওই মসজিদে আটাই আটাই নিয়ে যেতে চাচ্ছিস। আর মসজিদে যাওয়ার পরে ওই রুকু সিজদা দিলে আমি ফিরে উঠতে পারবো? রোজা রায় কি সেই শক্তি আসে আমার গায়ে? আর যদি আসে ওই যে রুকু দেওয়ার সময় পেট মুড়ায় যে বমি করে দিবানি, ওতে তো আমার রোজা ভাঙবে, সাথে আশেপাশে 10-12টার ভাঙিয়ে যাবে। আমার বমি সম্পর্কে তো ধারণা নেই।
দেখ বন্ধু, এটা কোনো কথা না। রোজা রাখছিস এক ফরজ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি 17 ফরজ।
এমনই আমারে মশলা দিস না, এতে মিশাক করেছিস, দাঁড়িয়ে রাইছিস, এনে হলুদ রয়েছে দাঁত,
এবার ঈদে দেখবি আমার দাড়ি বড় হয়ে গেছে।
আমারে মশলা দিচ্ছে। এই শোন, ওই রোজারে হালকা করে দেখিস রে, রোজারও গুরুত্ব মেলা। এই যে নামাজ পড়তে যাচ্ছিস এটা তুই সারা বছরে পাবি, কিন্তু রোজা বছরে একবার আসে এক মাস, এই সময় সারা রোজা রাখা যায় না। ওই আমি ওই কাজা টাইজা পড়ে নিবানি যা, ওই আমরা ডিস্টার্ব করিস।
তাই তুই যে রোজা থেকে নামাজ পড়ো না, এর মানে কি জানো? না খাইয়ে বেটকি দিয়ে থা।
হ্যাঁ মনে রাখ, এদিকে মসজিদে এদিকে যা।